হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আসন্ন ঈদ উল ফিতরে সুষ্ঠুভাবে ঈদ সার্ভিস দেওয়ার লক্ষ্যে Hanif Enterprise এবার একটু আগেভাগেই তাদের এসি বাসগুলোকে প্রস্তুত করার কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। প্রায় 30 ইউনিট নতুন মার্সিডিজ বেঞ্জ নন এসি বাসের পাশাপাশি এসি বাসগুলোকে নতুনত্বের ছোঁয়া দিয়ে যাত্রীদের জন্য নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করতে প্রতিজ্ঞাবদ্ধ Hanif Enterprise. 3 ইউনিট RM2, 2টি RN ও 4টি ভলভো মাল্টির কাজ বর্তমানে গ্যারেজগুলোতে চলমান রয়েছে। RN এবং RM2-র আপডেট গতকালকের ভিডিওতে দেয়া হয়েছে, আশা করি আপনারা দেখেছেন। আজ শুধু ভলভোর আপডেটই দিব। বর্তমানে অভি মোটরসে 4টি ভলভো মাল্টির কাজ চলমান রয়েছে, যেমনটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। বাসগুলোর রেস যথাক্রমে 14 57 71, 14 96 81, 14 96 87 এবং 15 03 69 বা 70। এর মধ্যে কোকাকোলা পেন্ট ও ডলফিন পেন্টের বাস দুটির পেন্ট নষ্ট হওয়ার কারণে শুধুমাত্র রিপেন্টের কাজই করানো হবে। এছাড়া ভলভোর ইগল পেন্টের যে বাসটি রয়েছে 9687, সেই ভলভোটি গতকালকে পেছনে দুর্ঘটনার শিকার হওয়ার কারণে ওই ভলভোটির ব্যাকসাইডের কাজ করানো হবে, সেই সাথে রিপেন্টের কাজও করানো হবে। বডিতে কয়েকটি জায়গায় ড্যামেজ রয়েছে, সেই কাজগুলো করানো হবে এই ভলভোটির। ভিডিওতে এখন আপনাদেরকে যেই বাসটি দেখাতে যাচ্ছি এটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া সর্বপ্রথম লটের দিকের ভলভোগুলোর মধ্যে একটি ভলভো 14 57 71, যার সার্ভিসকাল প্রায় 14 বছর। বাসটির বয়স হওয়ায় বিভিন্ন পার্টস ও পাটাতন ড্যামেজের কারণে গ্যারেজে আনা হয়েছিল। দীর্ঘ কয়েক মাস সময় নিয়ে কাজ করানো হচ্ছিল বাসটির। পাটাতনও চেঞ্জ করা হয়, নতুন করে ফ্রন্ট ও সম্পূর্ণ বডির কাজও করানো হয়েছে। এখন শুধু পেইন্ট ও ডেকোরেশনের কাজ বাকি। ডেকোরেশনেও আসবে নতুনত্ব। স্লিপার বাসের মতো কাঠের ডেকোরেশন করানো হবে। নতুন পেইন্ট দেওয়ার কথা রয়েছে, তবে নতুন পেইন্ট সিলেক্টে দেরি হলে ডলফিন পেইন্টও দেওয়া হতে পারে। যেহেতু ঈদের খুব বেশি একটা সময় নেই, সুতরাং আর বেশি দেরিও করবে না বাসগুলো রিলিজ করতে। এছাড়া আরও একটি ভলভো ইঞ্জিনজনিত কারণে অভি মোটরসে বসা রয়েছে। পাম্পে আরও 6টি ভলভো ডাম্প রয়েছে। এই বাসগুলো ওঠানোর জন্য 7টি উইচাই ইঞ্জিনের অর্ডারও দেওয়া হয়েছে। ইঞ্জিনগুলো দেশে আসলে ডাম্প ভলভো বাসগুলোকে পুনরায় ওঠানো হবে ইনশাআল্লাহ। আজ ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।